আজ 2রা এপ্রিল আর বুধবার সরাসরি আপনাদের ওল্ড দীঘার লাইভ থেকে সরাসরি লাইভ করে দেখাচ্ছি। তো সব বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে নতুন থাকলে পারলে সাবস্ক্রাইব করে নেবেন। দীঘার যে সমুদ্র জলোচ্ছ্বাস দেখার জন্য পর্যটন কেমন উত্তেজিত হয়ে গেছে, স্নান করবে, এদিকে জোয়ার, মারাত্মক জোয়ার, আর এই জোয়ারের মাঝখানে চলে এসেছে। এই দেখো, এই দেখো, এই আসছে। তো সব বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, পারলে আমার এই ভিডিওটাকে লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে সরাসরি পর্যটনের অপেক্ষায় রয়েছে। দীঘা সমুদ্রে জোয়ার কখন নামবে, তখন পর্যটন নামবে সমুদ্রে স্নান করার জন্য। দারুণ দারুণ এখন দেখাচ্ছি। এখন digha সমুদ্র সৈকত থেকে সরাসরি। তো সব বন্ধুদের কাছে আজকে দেখাচ্ছি আপনাদেরকে দীঘা সমুদ্রের যে জলোচ্ছ্বাস, সেই জলোচ্ছ্বাসগুলো কেমন হচ্ছে। দেখো জোয়ারের টাইমে পর্যটন কেমন নেমে পড়েছে দীঘা সমুদ্রে। ঈদের ছুটিতে পর্যটন এসেছে, প্রচুর ভিড় জমিয়েছে। ওল্ড digha কেন নিউ digha দুটো জায়গায় প্রচুর পরিমাণে ভিড়। আর সেই ভিড় দেখাতে আমি আপনাদেরকে দেখাতে নিয়ে চলে এসেছি ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে। তো সরাসরি লাইভ করে দেখাচ্ছি আপনাদেরকে ওল্ড দীঘার সমুদ্র সৈকতে কেমন পর্যটন অপেক্ষা করছে, দীঘার সমুদ্রে জোয়ার কখন কমবে। সরাসরি যারা দেখছেন এই মুহূর্তে সরাসরি ওল্ড দীঘার সমুদ্র সৈকত, আর এখন ভিডিওটাকে যারা দেখছেন প্লিজ পারলে ভিডিওটাকে লাইক করে রাখতে পারেন। দেখছেন তো কেমন জল, কেন উপরে বসে বসে সবাই স্নান করছে সরাসরি, আবার উপরে উপরে পরপর ঢেউ। দেখো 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 কেমন এমন স্নান আপনারা কি করেছেন? সরাসরি ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে লাইভ। তো যারা যারা এই মুহূর্তে লাইক দেখছেন সরাসরি ভিডিওটাকে কমেন্ট করে বা লাইক করে রাখতে পারেন আপনারা। ও মাই গড, তারপর তোর ঢেউগুলো দেখো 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 দেখো, ও ও হো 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 হো। কি দেখলে তো বন্ধুরা, এমন স্নান কোথাও দেখেছো নাকি? এটা একমাত্র দিকে। আবার আসছে, আবার আসছে, তাবড় তোড়।
এই দেখো, এই দেখো, এই দেখো। তো যারা যারা এই মুহূর্তে সরাসরি লাইভ দেখছেন, তো দীঘার ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে সরাসরি আবার আসছে, দেখো আবার আসছে, টেনে নিয়ে গেলো, টেনে নিয়ে গেলো। ও মাই গড, কেমন আছেন দাদা? এসকে আজিজ হাসান কমেন্ট করেছেন, কেমন আছেন দাদা? হ্যাঁ, খুব ভালো আছি। যারা যারা এই মুহূর্তে আমার লাইভ প্রোগ্রাম দেখছেন, তো প্লিজ পারলে ভিডিওটাকে লাইক করে রাখতে পারেন। এটা সরাসরি ওল্ড digha সমুদ্র সৈকত থেকে। এমন স্নান কখনো দেখাইছো নাকি? এর আগে যত লাইভ ভিডিও দেখেছো, আজকে কিন্তু সেরা হচ্ছে। আবার আসছে, বিশাল বড়, দেখো বিশাল বড়। ও হো ও হো হো, কি হচ্ছে রে ভাই। এসকে আজিজকে কমেন্ট করার জন্য অশেষ ধন্যবাদ। যারা যারা এই মুহূর্তে লাইভ দেখছেন, সরাসরি দেখতে যাচ্ছেন দীঘার সমুদ্র সৈকতে কেমন জল দেখো। ও হো হো। যারা যারা লাইভ প্রোগ্রাম দেখছেন, তো প্লিজ পারলে ভিডিওটাকে কমেন্ট করে দেখাতে পারেন দীঘার তাবড়তোড় ঢেউগুলোর মধ্যে কেমন দেখতে পাচ্ছেন তো সরাসরি। ও জলের স্রোতটা দেখো কেমন, উপর থেকে নিচে সব জায়গায় স্নান করতে পারছে সবাই। তো যারা যারা কে কোথা থেকে লাইভ প্রোগ্রাম দেখছেন, তো প্লিজ ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন। তাবড়তোড় ঢেউ, তাবড়তোড় ঢেউ। তো বড় ছোট সবাই স্নান করছে। আরে ভিডিওটাকে লাইক করে রাখতে পারেন, সরাসরি চ্যানেলটাকে ভিডিওটাকে লাইক করতে পারেন। আবার দেখো এদিকে দেখো, এই দেখো, ও মারাত্মক মারাত্মক ঢেউ আজকে। দেখো খালি ঢেউগুলোর সাইজটা দেখো, দেখাচ্ছে ছোট, এই দেখো এটা দিল। ও খুব ভালো আছি এসকে আজিজ হাসান, আপনি কেমন আছেন? আর আপনাকে ঈদ মুবারক। আজকে এসকে আজিজ হোসেন, আপনাকে ঈদ মুবারক। এবং দীঘায় ঈদের ছুটিতে পর্যটন প্রচুর পরিমাণে ভিড়। এখান থেকে সারিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কেমন দেখতে। দেখতে পাচ্ছ যারা যারা লাইভ প্রোগ্রাম দেখছেন, তো প্লিজ পারলে ভিডিওটাকে লাইক করে রাখতে পারেন, কমেন্টে যারা জিজ্ঞাসা করতে পারেন কে কোথা থেকে ভিডিও দেখছেন। তো যারা যারা লাইভ প্রোগ্রাম দেখছেন, তো প্লিজ কমেন্ট করে জানান কে কোথা থেকে আমার লাইভ প্রোগ্রাম দেখছেন। যারা ভিডিও দেখছেন, তো প্লিজ পারলে ভিডিওটাকে লাইক করে দিন। লাইক করছেন না কেন? লাইক করতে কষ্ট হচ্ছে কিসের? আর এত কষ্ট করে রোদে দাঁড়িয়ে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। দারুণ দারুণ দেখতে পাচ্ছেন না, ছোট বড় কেমন সব আনন্দ, দুর্দান্ত দুর্দান্ত। এইদিকে থেকে পোস্টটা দেখো খালি, শাহরুখ খান, বাংলার শাহরুখ খান। দেখো পোস্টটা দেবে, দেখো একটা ঢেউ আসুক, বাংলার পোস্টটা দেবে, দেখো খালি পোস্টটা দেখো, ঢেউগুলো দেখো। আবার এদিকে টানার সুযোগ, আর গেল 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 গেল। ওরা জানে না, বহুত সাহস, বহুত সাহস আছে ওদের ভাই, দিব্যি অন গড। এদিকটা দেখো, এদিকটা দেখো, ও হো, এই সুভাষ দা, এ সুভাষ দা, সে চারটে দেখো সেটি। হ্যাঁ, কেতে জিবি স্টোরেজ? এ স্টোরেজ কেতে? তো যারা যারা এই মুহূর্তে লাইভ দেখছেন সরাসরি ওল্ড digha সমুদ্র সৈকত থেকে, তো কেমন দেখছেন কমেন্টে যারা নিশ্চয়ই জানাবেন। এটা ওল্ড digha সমুদ্র সৈকতে আজকে পর্যটন অপেক্ষা করছে, জোয়ার কখন নামবে, জোয়ার নামলে সবাই নামবে সমুদ্রে স্নান করতে। সরাসরি একবারে তোড়া তারপর তোর ঢেউ, তারপর তোর ঢেউ দেখতে পাচ্ছ তো? এটা কি সাহস করে নেমে যাচ্ছে দেখো, কি সাহস করে, এ মারাত্মক ঢেউ, মারাত্মক মারাত্মক ঢেউ আসছে। তো চ্যানেলে নতুন থাকলে পারলে <coughs> চ্যানেলটায় নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। এর দেখো ওদের মরণও ভয় কিছু নেই, একটু দূরে দাঁড়িয়ে থাকবে বা ফাটার জন্য অপেক্ষা করার নেই। সরাসরি ওল্ড digha সমুদ্র সৈকত থেকে লাইভ করে দেখাচ্ছি, কেমন দেখছেন নিশ্চয়ই জানাবেন। ও মাই গড, আ দেখো, আ দেখো, আ দেখো, আ দেখো, অলট পালট হয়ে যাচ্ছে আজকে digha সমুদ্রের ঢেউ অলট পালট করে দিচ্ছে সব। যারা যারা লাইভ প্রোগ্রাম দেখছেন সরাসরি ওল্ড digha সমুদ্র সৈকত থেকে ভিডিওটাকে লাইক করে রাখতে পারেন। আবার আসছে, আবার আসছে, আবার আসছে। ও এসছে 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 এসছে। তো বন্ধুদেরকে একটাই রিকোয়েস্ট, ভিডিও যদি ভালো লাগে নিশ্চয়ই আপনারা লাইক কমেন্ট শেয়ার যেটাই করতে ইচ্ছে সেটাই করতে পারেন। আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটাকে লাইক করে রাখুন। এটা আপনাদের জন্য আমাদের একটা প্রাপ্য যে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব হবে না হবে জানি না, কিন্তু একটা লাইক তো পাবো আমরা। সেই লাইকের আশায় আমরা প্রত্যেকদিন প্রতিনিয়ত digha থেকে ভিডিও আপডেট দিতে থাকি। তো এখন বর্তমান ওল্ড digha সমুদ্র সৈকতে দেখো খালি এই ছেলেটাকে দেখো, ঢেউটা এলে দেখো কি করছে, দেখো, এ দেখো, এ দিল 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 মালটাকে দিল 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 দিল। ও বাবা, বহুত সাহস ভাই, এদের বহুত সাহস। মার্ভেলাস ডেঞ্জার পজিশনে জল আছে, জলের তাবড়তোড় ঢেউ, আর সেই ঢেউয়ের মাঝখানে কেমন অবস্থা দেখো। ও এত তীব্র জোয়ারে ওরা স্নান করতে নেমে গেছে, দেখতে পাচ্ছ তো স্নানের কি দৃশ্য। তো যারা আমার এই লাইভ প্রোগ্রাম দেখছেন তো প্লিজ ভিডিওটাকে লাইক করে রাখুন, স্ক্রিনের ওপর ডবল ট্যাপ করে। आप लोग अभी जो वीडियो देख रहे हो ये digha sea beach से डायरेक्ट लाइव करके दिखा रहे हैं। Digha sea beach, oh my God, अरे खींच गया, अरे टाटा, चाचा गया, चाचा गया।
तो कैसा एंजॉय हो रहा है भाई, आप लोग बताना जरूर है। खींच रहा है, खींच रहा है समुंदर, इतना तेज लहर के सामने कोई टिक नहीं पाएगा। हम लोग समुंदर के सामने क्या बोलते हैं, ओ my God. अभी लोग आप लोग जो दिन लाइव प्रोग्राम देख रहे हो वो digha sea beach से डायरेक्ट आप लोगों को लाइव करके दिखा रहे हैं। digha वेस्ट बंगाल का नंबर 1 टूरिज्म जगह है। यहाँ पे सबसे फेमस चीज़ यही है कि digha का समुंदर, समुंदर में नहाने के लिए कितना सारा क्राउड देखिए। अभी ईद का छुट्टी चल रहा है तो digha में क्राउड पूरा भर गया है और digha का समुंदर का लहर भी बहुत ज़्यादा तेज आ रहा है। तो आप लोग अगर वीडियो पसंद आ रहा है तो प्लीज़ लाइक कर दीजिएगा वीडियो को, स्क्रीन का ऊपर डबल टैप करके चैनल में नए हो तो प्लीज़ सब्सक्राइब कर लीजिएगा। अभी digha से हम लोग लाइव करके आप लोगों को दिखा रहे हैं, जो आप लोगों को हर दिन हम लोग दिखाते रहते हैं। आप लोग कहाँ से मेरा लाइव प्रोग्राम देख रहे हो प्लीज़ कमेंट करके बताइए। और मेरा ऑडियो वीडियो सब सही आ रहा है ये आप लोग कमेंट करके बताइए ज़रूर। हम लोग वेट कर रहे हैं कि आप लोगों का कमेंट कब आएगा, हम लोगों को दिख के आप लोगों को पता चले, हम लोगों को भी तो पता चले आप लोगों का ऑडियो वीडियो सभी क्लियर आ रहा है, सभी ओके है, सही है, बराबर आ रहा है। ये ताबड़तोड़ वाला समुद्र का लहर बहुत ज़्यादा ही आज धूम मचा रहा है। अभी ज्वार टाइम का है, मतलब समुद्र में ज्वार और भाटा दोनों तरफ होता है। एक 24 घंटे में दो बार ज्वार होता है, दो बार भाटा होता है। अभी सुबह को हो गया, फिर शाम के टाइम और बार ज्वार होगा। ठीक दोपहर को 1 बजे के बाद आपका भाटा चालू हो जाएगा। अभी फिलहाल ज्वार है। इतना सारा टूरिस्ट आके बैठा है कि समुद्र में नहाने के लिए, ऐसे वेट कर रहे हैं कि कब ज्वार से भाटा होगा कब। लेकिन बहुत सारा लोग है कि वो इतना उतावला हो रहा है कि अभी तक अभी वो लोग ऐसे ही बाहर बैठ बैठ के, ऊपर बैठ बैठ के नहा रहा है, कैसा मजा ले रहा है। देखिए digha ऐसा एक जगह है, मोस्ट टूरिज्म स्पॉट में digha आता है। वो digha में कैसे आप लोगों को दिखा रहे हैं, हम लोग लाइव करके दिखाते हैं कि ऐसा नज़ारा आप लोगों को कहाँ भी नहीं मिलेगा। पूरा वेस्ट बंगाल में घूमने के बाद भी आपको कहाँ भी नहीं मिलेगा, सिर्फ digha में मिलेगा। आप लोगों को वीडियो पसंद आ रहा है तो प्लीज़ वीडियो को लाइक कर दीजिएगा, स्क्रीन का ऊपर डबल टैप करके एक लाइक तो कर दे सकते हो आप लोग। चैनल में नए हो तो सब्सक्राइब कर लीजिए। कैसा लग रहा है, कैसे एंजॉय कर रहे हो आप लोग। अगर आप लोग ये जगह में आने के लिए आप लोगों को बहुत सारा खर्चा है, आप लोग हम लोगों का मोबाइल से आप लोग डेली देखने को मिलता है। अभी आ रहा है, आ रहा है, डबल डबल डे। अभी ए बे ओ गया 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 गया, क्या एंजॉय कर रहा है। अभी और एक आया, वो चाचा बहुत ताकत दिखा रहा है। ओ my God, ये देखिए, ये देखिए। हम लोग हर दिन आप लोगों को दिखाते रहते हैं कुछ ना कुछ नया नया एंजॉय एंटरटेनमेंट के सामान, बहुत सारा चीज़ हम लोग हर दिन दिखाते रहते हैं। digha से digha रिलेटेड वीडियो हम लोग हर दिन देते रहते हैं। अगर आप लोगों को वीडियो पसंद आ रहा है तो प्लीज़ लाइक कर दीजिएगा, क्योंकि हम लोग लाइक के लिए वेट करते हैं कि कितना कुछ लगेगा हम चैनल, क्योंकि मेरा ये यूट्यूब चैनल नया है तो प्लीज़ हम लोगों को, मुझे तो बहुत सारा सपोर्ट चाहिए, क्योंकि आप लोग अगर सपोर्ट नहीं करेंगे तो हम लोग आगे भी नहीं बढ़ सकते। आप लोगों का सपोर्ट का बहुत आप लोगों का वेट करना पड़ता है, क्योंकि आप लोगों को ऊपर डिपेंड रहता है। हम लोग अच्छा, अगर आप लोगों को अच्छा लग रहा है तो कमेंट करके बताइए, ख़राब भी लग रहा है तो कमेंट करके बताइए ज़रूर। हम लोग वो दिखाने के लिए आप लोग वेट करते हैं। তো যারা যারা আমার এই মুহূর্তে সরাসরি লাইভ ভিডিও দেখছেন, আপনারা সরাসরি দীঘার সমুদ্র থেকে সরাসরি লাইভ করে দেখাচ্ছি। দীঘার সমুদ্র অপেক্ষা করছে পর্যটন, দীঘায় সমুদ্র কখন ভাটা হবে, আর ভাটা হলে তখনই স্নান করবে। কিন্তু এখন পর্যটন যারা আসছে তারা কোনো অপেক্ষা করতে পারছে না, তারা উতাবলা হয়ে যাচ্ছে সমুদ্রে স্নান করার জন্য। তো সরাসরি সেই স্নানের আনন্দ প্রতিনিয়ত আমরা দেখাতে থাকছি। কেমন দেখছেন জানাবেন। দুদিকে অপেক্ষা করছে পর্যটন, হাজার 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 লোকের জমায়েত। digha এমন একটা জায়গা, সারা পশ্চিমবাংলার মধ্যে ট্যুরিজম জায়গার মধ্যে সব থেকে ভালো যে জায়গা, সেই জায়গার মধ্যে digha পড়ে। আর digha থেকে সরাসরি লাইভ করে দেখাচ্ছি। ভিডিও কেমন আসছে, অডিও কেমন আসছে নিশ্চয়ই জানাবেন। digha সমুদ্র থেকে সরাসরি লাইভ করে দিচ্ছি। এটা দীঘার ব্লু ঘাট আর দীঘার 2 নম্বর ঘাট বা digha সেকেন্ড beach অফ digha, সবটাই একই নাম, কিন্তু সেই জায়গা থেকে সরাসরি সবাই অপেক্ষা করছে কখন স্নান করবে আসবে। দেখতে পাচ্ছ সরাসরি এইভাবে আবার আসছে, আবার আসছে, এলা গেল গেল গেল, দেখো দেখো। ও ভিডিও ভালো লাগলে নিশ্চয়ই লাইক করবেন। আর দিল রে ভাই, দিল রে ভাই, দিল রে, দিল রে, ও হো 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 হো। কেমন দেখছেন, দেখছেন তো টেনে নিয়ে যাবে, জলে একবার ফাঁসলে পুরো টেনে নিয়ে যাবে। আবার দেখো এদিকটা দেখো, এদিকটা দেখো খালি, ও গেল গেল। তো ভিডিও যদি এনজয় হচ্ছে তাহলে নিশ্চয়ই জানাবেন। আজকে দেখতে পাচ্ছেন তো কটাল জোয়ারে কেমন ঢেউ। তো সব বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে নতুন থাকলে নিশ্চয়ই সরাসরি লাইক করবেন ভিডিওটাকে, আর কমে চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। আমি সরাসরি ওল্ড digha সমুদ্র সৈকত থেকে লাইভ করে দেখাচ্ছি। এমন ঢেউ আগে কখনো দেখোনি। যারা দেখছেন এই মুহূর্তে সরাসরি একবারে ফ্রেশ ফ্রেশ অক্সিজেন, সমুদ্রে স্নান করার তাণ্ডবই আলাদা। এই দেখো, কারো কানো কারোর কথা শোনার নেই। তো অনেকক্ষণ লাইভ করলাম, এবার লাইভ সেকশন আমি এখানে শেষ করছি। আজকের মতন টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরের ভিডিওতে।